খানাকুলের ঠাকুরানীচকে মহোৎসবতলায় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার 50 জন বন্যা দুর্গতদের হাতে কম্বল বিতরণ করলেন। আসার কথা ছিল বিকাল 4টের সময়, কিন্তু ঘাটাল হয়ে একগুচ্ছ কর্মসূচি সেরে প্রায় সন্ধ্যা 7টার পর খানাকুল থানার ঠাকুরানী চকের মহোৎসবতলায় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে 50 জনের হাতে কম্বল দিয়ে গেলেন। সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত ঘোষ ও আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ সহ একাধিক নেতৃত্ব। দেখুন সেই চিত্র।
ওখানে পৌঁছে গেছে ওখানে।
সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন এনএইচ পাবলিক টিভির ফেসবুক পেজ থেকে। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঠাকুরানীচক যে মহোৎসব তোলা। দেখি দাদা, একটু সাইড মারুন।
রামকৃষ্ণ, ভালো আছো তো?
না না না, ঠিক আছে।
দামের লিস্ট করেছো?
আমাকে ঢুকতে দেবে নাকি?
হয়ে গেছে।
যাও ওদের সম্মাননা স্মারক
এটা কি বলো?
তাড়াতাড়ি নিয়ে আয়। বলছে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই অখিলদা, অখিলদা, এক সেকেন্ড আসো।
এখান থেকে যেতে অনেক সময় লাগবে।
অখিলদা।
ভালো করে।
কি ফটো তুলবে? ফটো জুতো মেরে মেরে ঢুকে
দাদাকে দাও। বাস, এবার এটা আবার ওই আমাদের রাজ্য সম্পাদককে দিয়ে দিন, রাজ্য সম্পাদককে দিয়ে দিন।
হ্যাঁ।
একই জিনিস বারবার ব্যবহার করে, এটা ফালতু নষ্ট হয় পয়সাটা। হ্যাঁ, তোর ছবি লাগবে? এটা দিয়ে ছবি লাগবে কেন? এমনি ছবি লাগবে।
এই শক্তি দা এসো।
চলো, কার কার ছবি লাগবে ফটাফট করে নাও।
না না, সবাইকে দরকার
ব্যাস, এবার চা নিয়ে এসো দেখি কে পারবে তাদের চা আনতে। এক লাফে চা নিয়ে এসো।
স্যার।
কেমন ক্যামেরাম্যান রে ভাই! হ্যাঁ, ছবি তোল।
প্রচুর লড়াই করে দাদা।
ভাই ব্যাকা করো, বাঁকা করো।
এই পঞ্চায়েতটা দাদা 18 দিন বাইরে থেকে তারপরে গঠন করা হয়েছে, অনেক ইতিহাস।
মাত্র একজন মেম্বার বেশি ছিল তো আমাদের।
স্যার একটু সাধারণ মানুষের সাথে কথা বলা যাবে?
এই দেখি
স্যার স্থানীয় বাসিন্দা, ছোটখাটো ব্যবসা। বর্তমানে আমাদের যখন বিশাল সমস্যার মধ্যে সম্মুখীন হয়ে রয়েছি, আমাদের ব্রিজটার বিশাল সমস্যা।
ব্রিজ
আমি এমএলএ সাহেবের সঙ্গে একদিন ফোনে কথা বলেছিলাম।
ডাউন হয়ে গেছিল, যেটা 21-এ প্রথমে ডাউন হয়েছিল, এবার একদম মুখ থুবড়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যার এমার্জেন্সি একদম, মানে আমাদের খুব বিপদ সীমার মধ্যে রয়েছি আমরা। ওটাকে যত দ্রুত সম্ভব আপনার কেন্দ্র দিক,
না, পিডাব্লিউডিতে অ্যাপ্লিকেশন
যত দ্রুত কেন্দ্রে হোক কিংবা রাজ্য যে কোনো প্রকল্প থেকে এটাকে,
কেন্দ্র আসলে সরাসরি ব্রিজ তৈরি করতে পারে না, ব্রিজ রাস্তাগুলো তৈরি করতে পারে না। কেন্দ্রের সমস্যা হচ্ছে যা করতে হবে রাজ্যের থ্রুতে করতে হবে, এটাই হচ্ছে সমস্যা।
যাই হোক আপনার কাছে আমাদের আবেদন, এটা ইমিডিয়েটলি যাতে একদম আমাদের।
আমরা ওই পিডাব্লিউডির সাথে কথা বলে দেখছি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই স্যার, আপনার খুব কাইন্ডলি একদম মানে জানুয়ারির মধ্যে যেন হয়। কেন সামনে মাঘ মাসে আপনার জানুয়ারি 15 তারিখ থেকে আমাদের যে জায়গাটা দেখলেন, এখানে একটা মেলা হয়, প্রায় 1 তারিখে কয়েক হাজার, 8-10 হাজার লোকের সমাগম ঘটে। তারপর থেকে 7 দিন মেলাটা চলে, মাঘী মেলা, যেটাকে আমরা ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু আর বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দের মেলা হয় এই জায়গাটা।
কি মেলা?
আপনি আসুন না ওই দিন 15-16 তারিখ করে আসুন না, মাঘ মাসের 1 তারিখ পড়েছে।
ঠিক আছে, দেখছি
এই সরদি, এই চাটা কই? এই সরদি
স্যার ওটা একটু কাইন্ডলি একটু
দেখছি।
ঠিক আছে, আসছি।
এখন না।
আমার
কোথায় জিএস ম্যাডাম? আপনি সেই পিছনের গাড়িতে বসে, আপনার সাথে দেখাই হচ্ছে না। মানুষ যদি এই জেলাতে চলে এসে, আপনার আগে কোন জেলা ছিল? ঘাটাল। ডবল ডবল জিএস। আসুন এদিকে।
আমি ছিলাম ওখানে।
বিমান ওঠো, ছবি তোলো। হ্যাঁ, বিজেপি করার মজাই তো এটা।
একই।
কোথায়?
যা যা যে যা ইচ্ছা তুলুন, কিন্তু চাটা নিয়ে আসুন। আর আমার কালকে আবার 8টায় ফ্লাইট, ঠিক আছে? চলো।
চলো থোড়া।
প্রধানকে ডাকো। ধানগুলোকে নিয়ে সবাই, ত্রিপলগুলোকে নিয়ে।
নিয়ে আসো।
রামকৃষ্ণ, কি খবর, ভালো আছো তো? নামের লিস্ট করেছো? সবাইকে লাইন দিয়ে একটু
একটু লাইনে দাঁড়িয়ে যাও তো, 50-এ যারা যারা আছো। অভিরাম বেরা, অভিরাম বেরা, অভিরাম বেরা। এই যার যার তিরপলের টুকুন আছে, এসো তো সামনে।
লাইন দাও, লাইন দাও। এই যাদের তিরপলের টুকুন আছে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। সাইডে তোমরা
এই একটা লাইন করো।
ওরে এসো না, এই সাইডে ভাই।
এই এই টুকুন যাদের আছে এসো না একবার।
যাদের টুকুন আছে তারা দাঁড়াও।
যাদের লাইনে দাঁড়াও, লাইনে লাইনে।
দেখি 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 দেখি, লাইনে দাঁড়াও, ভিড় করে কমিয়ে দাও।
একটু ফাঁকা দাও, একটু ফাঁকা দাও, একটু ফাঁকা দাও।
একটু সাইডে চলো দাদা, একটু আমাকে
সামনে যান। তুমি এক সাইডে যাও, ওইদিকে।
সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন এনএইচ পাবলিক টিভির ফেসবুক পেজ থেকে। এই মুহূর্তে দেখছেন ঠাকুরানী চকের, খানাকুলের ঠাকুরানী চকে এসে উপস্থিত হয়ে গেছে কেন্দ্রীয় মন্ত্রী অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সঙ্গে রয়েছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ ইতিমধ্যে উপস্থিত রয়েছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বানভাসী মানুষদের জন্য ইতিমধ্যে ত্রিপল বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
উপস্থিত আছেন অর্চনা মজুমদার সহ সুশান্ত ঘোষ, তারাও কিন্তু উপস্থিত আছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ত্রিপল বিতরণ চলছে বানভাসী মানুষদের জন্য। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভ সম্প্রচার।
টোকেনগুলোকে আগে দিয়ে দিন, তারপরে।
সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন এনএইচ পাবলিক টিভি। এটা লম্বা করে ওইদিকে ঘুরিয়ে
বাদবাকিগুলো তোমরা চালাও।
এক মিনিট ধরে তো খালি মোবাইল।
খাবার
রিজু নিজে থেকে করে এখানে এগুলো নিবি। আর অনিতা তোমাদের মতো টোকেন দাও।